কলকাতায় সম্বর্ধনা দেওয়া হলো টেবিল টেনিস খেলোয়াড়দের। কলকাতায় মহা ধুমধামের সঙ্গে করা হলো টেবিল টেনিস খেলোয়াড়দের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিল বাবুন ব্যানার্জি। বাবুন ব্যানার্জি বললেন, আজকে চোদ্দ জন খেলোয়াড় ও চারজন কোচকে তারা সম্বর্ধনা জানান। বাংলায় টেনিসের তিনটি সংস্থাকে তারা একটি ছাদের তলায় নিয়ে এসেছে। তিনি বললেন, টেবিল টেনিসকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের মূল লক্ষ্য যাতে বাংলার ছেলেমেয়েরা জাতীয় এবং সমস্ত রকম আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভালো পারফরমেন্স করতে পারে।
ডিস্ট্রিবিউশন ফেলিফিকেশানটা শুরু হলো। এটা আমি সন্নিধি ছিলাম এবং ক্রীড়াগুরু মির্দা ছিল, সুব্রত দেবেন। আজকে চোদ্দো জন প্লেয়ারকে ফেলিফিকেশান করা হলো এবং যারা কোচ তাদের চারজনকে করা হলো। এটা থেকে আমরা স্টার্টিং করলাম। এরপরে আমাদের টেবিল টেনিসের বিএসটিটির যা এরম প্রোগ্রাম হবে, যারা এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যারা ভালো পারফরমেন্স করবে তাদেরকে আমরা সম্মানিত করব এবং এক একটা সময় এক এক জায়গায় করব। টেবিল টেনিসটার আজকে তিনটে ইউনিট ছিল, সেটা তিনটে ইউনিটকে একটা ইউনিটে নিয়ে আসা হয়েছে, ডাব্লিউবিটিএ, বিটিএ, নর্থ বেঙ্গল। সেটাকে একটা জায়গায় নিয়ে এসে আজকে আমরা একত্রিতভাবে কাজ করছি এবং এই কাজ সাকসেসফুলি করে আমরা নর্থ বেঙ্গলেও এজিএম করে আসলাম, আর সাউথ বেঙ্গলেও আজকে আমরা এই প্রোগ্রাম করে আমরাও একটা সবাইকে নিয়ে একটা গেট টুগেদারের মতো করে একটা ফেলিফিকেশান প্রোগ্রাম করলাম। এইভাবেই টেবিল টেনিসকে এগিয়ে নিয়ে যাব। বাংলার ছেলেমেয়েরা যাতে National Games, Commonwealth Games, Asian গেমসে ভালো পারফরমেন্স করে বাংলাকে ফিরিয়ে নিয়ে আসে, তার জন্যে একটু একটু করে ফেলিফিকেশান প্রোগ্রাম আমরা বিএসটিটির তরফ থেকে শুরু করলাম।
দেখুন, ফেলিসিটেশন তো একটা পার্ট, কারণ যে মোটিভেশন ওরা পায় আপনি আজকে নিজের চোখেই দেখতে পেলেন। আমাদের প্লেয়াররা এতটাই ভালো খেলছে যে ওদের আরও মোটিভেট করা, আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদেরও একটা কর্তব্যের মধ্যে পড়ে। এবং প্রত্যেক বছর তো সবসময় সম্ভব হয় না, কারণ প্লেয়াররা বিদেশে ভীষণ বেশি খেলছে। তাই জন্য দু হাজার বাইশের ডিসেম্বরে আমরা বিরাট বড় করে ফেলিসিটেশন করেছিলাম। এরপর আবার আমরা এই বছর থেকে শুরু করলাম, কিন্তু আমরা একসাথে করতে পারিনি। এই বছর আমরা এশিয়ার এশিয়ান টিটি চ্যাম্পিয়নশিপ আর South Asian T T Championship two thousand twenty three twenty four twenty four twenty ফাইভের করলাম। এরপরে আমরা ন্যাশনাল গেমসের করব, ডাব্লিউটিটি কন্টেন্ডার করব এবং তারপরে আমরা সামনের বছর জানুয়ারিতে সমগ্র ন্যাশনালসটা নিয়ে একসাথে করব।
বড় করে বাবুনদার নেতৃত্বে আমরা অবশ্যই আরও বড় করে সংবর্ধনা সভা করা যাবে আগামী দিনে। এখানে আমরা দেরি করতে চাইনি, খুব তাড়াতাড়ি বাবুনদা যেভাবে বলেছেন আমরা সেইভাবে তৈরি হয়েছি। যে যে সমস্ত প্লেয়ারেরা এতদিন ধরে ডিউ ছিল তাদেরকে অনার করা, কিন্তু দুর্ভাগ্যবশত বেশ কিছু খেলোয়াড় বাইরে রয়েছে, যেমন অহিকা বাইরে রয়েছে, সৌরভ বাইরে রয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা অপেক্ষা করবো ওরা কবে আবার ফিরে আসবে এবং আগামী দিনে আরও যাতে বড়োভাবে করা যায়, বাবুনদা যেভাবে নেতৃত্ব দেবেন সেইভাবে আমরা আরও এগিয়ে যেতে পারব।